নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি যাচ্ছি একটা শুভ কাজ করতে। অনেক দিনের ইচ্ছে ছিল, প্রায় আট ন মাস ধরে আমি একই জিনিস ভেবেছিলাম যাবো যাবো, কিন্তু যেতে যেয়ে উঠতে পারিনি।
এখন মেচেদা ওভারব্রিজে আছি, স্টেশনে দাঁড়িয়ে আছি। স্টেশনে থেকে ট্রেনে উঠে যাব কোলাঘাট। কোলাঘাট থেকে কিছু ফুল নেওয়ার আছে, কিন্তু ওখানে কীরকম কী দাম হবে সেটা তো জানি না। তো আমি বলেছিলাম এখান থেকে একশো আটটা জবা ফুলের মালা নেবো। তাই কোলাঘাটে ফুল নিয়ে যে বসে আছি প্রায় এক ঘন্টা ধরে, কোনো ট্রেন আসার কোনো গল্প নেই। যেহেতু অনেকটা যেতে হবে, দেরি হয়ে যাবে আমার, সেই টেনশানটা সবথেকে বেশি হচ্ছে। আর দিনটি ছিল জন্মাষ্টমীর পরের দিন, সেভাবেই ঠিক করেছিলাম। তো ট্রেনে উঠে সোজা চলে গেছিলাম হাওড়া। হাওড়া থেকে ওখান থেকে বর্ধমান কর ধরে লোকাল ধরে চলে এলাম ট্রেনের মধ্যে। এখন ট্রেন ছেড়ে দিয়েছে। এখন এতটাই ঘুম পাচ্ছে যে সকালবেলা উঠেছি তো সেই সাড়ে বারোটা একটার সময় ঘুমিয়ে আবার সকালবেলা ওঠাটা খুব চাপের। তো এখন কম বেশি আমরা বর্ধমান মানে চলেই এসেছি, তো সেই জন্য ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আমি ট্রেনের মধ্যে পুরোটাই ঘুমিয়ে গেছিলাম। আর যেহেতু ওখান থেকে মানে আমাদের মেচেদা থেকে হাওড়া যেতে যতটা টাইম লাগে, তার থেকে বেশি হাওড়া থেকে বর্ধমান যেতে মানে প্রায় আড়াই ঘন্টা। তো ওখানে আমি একটু ঘুমিয়ে গেছিলাম, তো আমার ভালো লাগছিলো না শরীরটা, যেহেতু সারাদিনের একটা জার্নি আছে। এখানে বেশ আমার ভালোই লাগছে, মানে কি বলবো, আমি এত এক্সাইটমেন্টের মধ্যে আছি, কীভাবে কি আমি এ করতে পারবো। তোমরা অবশ্যই বুঝতেই পারছো বর্ধমান কেন যাচ্ছি। হ্যাঁ, বর্ধমান যাচ্ছি এখন নেট দুনিয়ায় সব দিকে ভাইরাল মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব। তো আমার খুবই ইচ্ছে ছিল আমি যাব। কোনোদিনও যে আমি এখানে আসতে পারবো সেটাও আমি কল্পনা করতে পারি না। তো তারপরেও আমার সেই ইচ্ছেটা আমার পূর্ণ হয়েছে। তো আমরা এসে গেছি এখন বর্ধমান জাংশন, মানে বর্ধমান স্টেশনে এসে গেছি। তোমরা একটু পরেই দেখতে পাবে। তো ওখান দিয়ে কীভাবে আমরা মন্দির যাব সেটাও আমার জানা ছিল না। ফার্স্ট টাইম এসেছি এখানে, এই যে এসে পৌঁছে গেছি। আর ফার্স্ট টাইম এসেছি মানে মানে অনেকটাই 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 উঠে যেতে হবে। এখান থেকে নেমে যেখানে নামবো, যেই প্ল্যাটফর্মে নামি না কেন, ওখান থেকে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটোয় করে যেতে হবে। একটা ভিডিওর মাধ্যমে আমি দেখে গেছিলাম, কোনোদিনও এর আগেও আসিনি। তো যাই হোক, এরপর আমরা নেমে ওখানে হচ্ছে সিঁড়ি ওঠার ছিল, আর কিন্তু এটা বন্ধ ছিল। তো এখান দিয়ে দেখছি শর্টকাট হচ্ছে, সবাই এটা দিয়ে উঠে যাচ্ছে। আর এসকেলেটারটা বন্ধ থাকার জন্য আর যে কেউ ইউজ করছে না তা নয়। যখন দেখছি এখান দিয়ে সুবিধা হচ্ছে, তো ওখান দিয়ে অত দূর যাওয়ার থেকে ভালো এখান দিয়েই চলে যায়। তো এখান থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি ওভারব্রিজের ওপরে। আমরা নেমেছিলাম মনে হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমি দেখিনি ঠিক মতো একটা। আর এখান থেকে অনেকটা মানে এতটাই ঘুরে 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 যেতে হচ্ছে, মানে কীভাবে ঘুরে আছে এদিক থেকে ওদিক থেকে বেঁকে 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 পুরো প্ল্যাটফর্মটা গেছে, এই মানে ওভারব্রিজটা গেছে। ওভারব্রিজের ওপর দিয়ে এখন হেঁটে যাচ্ছে। এখন ওই সেই সেখানে যে দেখাচ্ছে সেই কোণে, সেখানে আট নম আট নম্বর প্ল্যাটফর্ম, সেখান দিয়ে আমাদেরকে নামতে হবে।
তো চলুন এখন হেঁটে হেঁটে যাওয়া যাক আট নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত। এখন তো মনে হচ্ছে চার নম্বরে না কোথায় আছি তাও বুঝতে পারছি না। হ্যাঁ, চার পাঁচের মধ্যেই আছে। এরপরে যাব এখন আট নম্বরে, অনেকটাই দূরত্ব। এবার এখান থেকে নেমে আবার হচ্ছে অন্য একটা প্ল্যাটফর্মে সিঁড়ি ধরে যেতে হবে আমাদেরকে আট নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকে নেমে ওখানে জিজ্ঞাসা করলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, ওনারা টোটো দেখিয়ে দিয়েছেন। তো ওখান থেকে আমরা টোটো পেয়ে গেছিলাম, এক একজনে নিয়েছে প্রায় তিরিশ টাকা করে, মানে ওনারা তিরিশ টাকা করেই নেয় এক একজনের। তো এখান দিয়ে আমরা উঠে পড়েছি টোটোর মধ্যে, এখন টোটোয় করে যাচ্ছি। তো যেতে যেতে দেখা হবে। এই যে প্রায় আমি এসে গেছি, মানে এসেই গেছি বলতে পারেন কৃষ্ণকালী মায়ের মন্দির পুরোটাই মানে টোটোতে ভর্তি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মায়ের মন্দির। আর এত বসে গেছে যে বারবার আমি মানে কথা বলার সময় করছি, এটা কিছু মনে করবেন না। তখন টোটো থেকে নেমে এখন হচ্ছে কি করব সেটা তো জানি না। ওখানে পুজোর ডালই পাওয়া যাচ্ছিলো, আমি বাড়ি থেকে সবই নিয়ে এসেছি কিন্তু ফল মিষ্টিটা আনা হয়নি। এবার এখানে অনেকে কিছুদিন আগে ভিডিওতে দেখেছিলাম কাদা হয়ে গেছে। যাই হোক, আমি যখন এসেছি তো এখন কাদা নেই, শুকনোই প্রায় বলতে পারেন। আর তো এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি মায়ের মন্দিরে, কিন্তু মায়ের মন্দিরের লাইনটা ভিড় অনেক পড়েছে, মানে প্রায় এসেছি ছটা থেকে বেরিয়ে আমরা প্রায় এসেছি সাড়ে বারোটা বেজে গেছে মায়ের মন্দিরে আসতে। তো দেখা যাক কত ওখানে পুজোটা হয়। আর এখানে লাইন দেখতে পাচ্ছেন, আমরা ঘুরে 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 অনেকটা লাইন দিয়ে এলাম, মানে প্রায় একশো একশো জনের ওপরে লাইন ছিল। তো আজকে দেখছি
ওখানে গিয়ে ভিডিওটা ঠিক করে করতে পারিনি, কারণ আমার হাতে এত জিনিস ছিল। তো আপনারা ওই মঙ্গলা মাকে দেখতে পাবেন। আর কি বলে যতটা দেখানো সেটাই চেষ্টা করেছি, ভিডিওটা খুব বড় নয়। আর কৃষ্ণকালী মায়ের ভিডিও করতে পারিনি, কারণ আমার হাতে অনেকগুলো জিনিস ছিল, বললাম শাড়ি, বাতাসা, ফল, মিষ্টি এগুলো সব ছিল। তো ভিডিওটা খুব একটা বড় করতে পারিনি। তো ভিডিও আজকের মতো এইটুকুনি। আর সবশেষে মায়ের ফটোটা আমি দেখিয়ে দেবো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।
এখানে প্রায় এসে আমি মাকে দেখে কেঁদেই ফেলেছিলাম। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবে একটু জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।